আবু দাউদ শরীফ 1609 নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফ 1827 নম্বর হাদিস। হযরত সাইয়্যিদুনা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, ফারাদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিত্রি তুহরাতাল লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তু'মাতাল লিল মাসাকিন ফামান আদ্দাহা ক্বাবলা আস-সালাতি ফাহিয়া যাকাতুন মাকবুলা ওয়া মান আদ্দাহা বা'দা আস-সালাতি ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আপনাদের সকলের উপরে ফিতরাকে ফরজ করে দিয়েছেন। ফারাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে হাদিসে বলা হচ্ছে আল্লাহর হাবিব ফরজ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। তাহলে আমরা জানতে পারি হাদিস থেকে আমাদের উপরে শরীয়তের যত বিধিবিধান, এটা যেভাবে আমার আল্লাহ দিয়ে থাকেন, আল্লাহ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তৌফিক দান করেছেন, সেই মর্যাদা দান করেছেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইচ্ছা করেছেন আমাদের উপরে শরীয়তের বিধিবিধান দিয়েছেন, আবার যখন ইচ্ছা করেছেন আমাদের জন্য শরীয়তের বিধিবিধান সহজ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এটা অনেক হাদিস রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে একটা, যে ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিত্রি, যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতিরকে তিনি ফরজ করেছেন। ফরজ করেছেন কে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুম ছাড়া কি তিনি কিছু করেছেন? করেন নাই। তারপর হচ্ছে কেন এটা ফরজের কারণ কি? দুইটা কারণ এখানে উল্লেখ করা হয়েছে আমরা কেন ফিতরা দিব। একটা কারণ হচ্ছে তোহরাতাল লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস। আপনি দেখেন আমরা 27টা দিন আজকে সহ আমরা রোজা রাখছি, কিন্তু আপনারা বলতে পারেন কিনা জানি না, আমি বলতে পারবো না যে আমার রোজা পুত পবিত্র ছিল। অপরাধ থেকে, অন্যায় থেকে, গীবত থেকে, আমার চোখের হেফাজত, দেহের হেফাজত, যত যত জায়গায় হেফাজতের কথা বলা হয়েছে আমি ঠিকভাবে হক আদায় করতে পারি নাই। সুতরাং আমার যে রোজা, রোজার মধ্যে ময়লা চলে আসছে, এটা ময়লাযুক্ত হয়ে গেছে, এটার মধ্যে ময়লা চলে আসছে, চতুর্দিক থেকে ময়লা বেষ্টন করে নিয়েছে, বাকি আরও 3 দিন আছে। এখন এই ময়লাগুলোকে আমি কিভাবে দূর করব। আমি যদি ময়লাগুলোকে দূর না করি তাহলে তো আমার রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে আমার 30 দিনের সিয়াম সাধনা, আমার 30 দিনের রোজা কি এমনি বাদ পড়ে যাবে? আল্লাহ কি আমার রোজাকে কবুল করবে না? হ্যাঁ, মুসলমানদের জন্য যেখানে অপরাধ সেখানেই তাওবা, যেখানে অপরাধ, যেখানে নষ্ট ময়লা, সেখানেই নষ্ট ময়লাকে পরিষ্কার করার জন্য আমরা যেন হতাশ না হই, আল্লাহ সেই ব্যবস্থা করে দিয়েছেন। তার মধ্যে হচ্ছে এটা যে ফিতরাকে ওয়াজিব করা হয়েছে তোহরাতাল লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস। দীর্ঘ এক মাস রোজা রেখেছ, রোজার হক আদায় করতে পারো নাই, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চিন্তার কারণ নাই, ফিতরা দিয়ে দাও। রোজার মধ্যে যেই অসুবিধাগুলো হয়েছে, যেই ত্রুটি হয়েছে, ফিতরা দেওয়ার মাধ্যমে সেই ত্রুটিগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। কত সুন্দর ইসলাম আমাদেরকে দেওয়া হয়েছে। এক। আর 2 নম্বরে হচ্ছে অতুমাতাল লিল মাসাকিন, যে ঈদের দিন আপনি সুন্দর জামা পরবেন, আপনি আপনার ঘরে বাড়িতে কত সুন্দর আয়োজন করবেন, কত সুন্দর আপনার পরিবারের মধ্যে বিভিন্ন ভালো ভালো জিনিস পাকানো হবে, তারপর আরো কত ব্যবস্থা, কত আয়োজন। কিন্তু আমার পাশে যে দরিদ্র মিসকিন ভাইরা আছে, আমার পাশে যে সুবিধা বঞ্চিত মানুষরা আছে, তাদের কি অপরাধ? তারা কি আমাদের মতো আনন্দ করবে না? অবশ্যই ঈদের আনন্দ যেন তাদের জন্য হয়, সমানভাবে হয়। এই জন্য তু'মাতাল লিল মাসাকিন, মিসকিনদের, সুবিধা বঞ্চিত ভাই বোনদের, মানুষের খাদ্য, তারা যেন ঈদের দিনে সব আয়োজনগুলো আমাদের মতো করতে পারে, এই জন্য ধনীদের উপরে, ওই পরিমাণ সম্পদ যাদের আছে তাদের উপরে আল্লাহ ফিতরা ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনারা দেখেন, আমাদের বাংলাদেশের কথা বলছি, আমাদের বাংলাদেশে প্রত্যেকটি বাড়ি বা প্রত্যেকটি এলাকায় আল্লাহ যতগুলো ধনাঢ্য ব্যক্তি পাঠিয়েছেন, অথবা ফিতরা যাদের উপরে ওয়াজিব হবে, সুবে সাদেকের সময় 1 লক্ষ 5,000, 6,000 বা 1 লক্ষ টাকার মতো আপনার কাছে যদি উদ্বৃত্ত থাকে ওই একদিন শুধু, এটার জন্য বছর দরকার না, যেটা বলেছিলাম, যদি এটা উদ্বৃত্ত থাকে সব কিছু থেকে, তাহলে দেখা যাবে আপনি ফেতরা দিতে হবে। তা আপনি ফেতরা ধরুন এই বছরে এটা ন্যূনতম পরিমাণ হচ্ছে জামিয়া আহমদিয়া সুন্নিয়া থেকে বা বিভিন্ন জায়গা থেকে 115 টাকা, আর উপরে একেবারে 2800 3000 যে যা দিতে পারে, আমরা 115 টাকাই ধরি। 115 টাকা আমার উপরে যদি ফেতরা ওয়াজিব হয়, তাহলে আমার একার উপরে না, কিন্তু এটা কিন্তু নামাজের মতো না যে আমার উপরে নামাজ ফরজ হয়েছে সুতরাং শুধু এটা আমার উপরে, অন্য কারো উপরে না, এবং অন্য কারো দরকার নাই যারা প্রাপ্তবয়স্ক হয় নাই। ফেতরার বিষয় আলাদা। আমার উপরে যদি ওয়াজিব হয় তাহলে আমি আমার পক্ষ থেকে ফেতরা আদায় করতে হবে, আমি আমার বাবা মার পক্ষ থেকে ফেতরা আদায় করতে হবে, আমি আমার সন্তান সন্ততির পক্ষ থেকে ফেতরা আদায় করতে হবে। এটা আমার উপরে দায়িত্ব হয়ে গেছে, যেহেতু আমার উপরে ওয়াজিব হয়ে গেছে, এই জন্য আমি তাদের সকলের পক্ষ থেকে ফেতরা আদায় করব। এখন আপনি দেখেন, একটা ফ্যামিলির মধ্যে যদি 5 জনের উপরে ফেতরা ওয়াজিব হয়, তাহলে সেখানে আপনার 600 থেকে 700 টাকার মতো চলে আসে। তো এইরকম অনেক ফ্যামিলি আছে। আর পাশাপাশি দেখেন, আমার আপনার পাশে সুবিধা বঞ্চিত মানুষ কয়জন আছে। প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা বাড়িতে যাদের উপরে ফেতরা ওয়াজিব হয়েছে, তারা যদি বাড়ির মানুষগুলোকে সেটা দিয়ে দেয়, তাহলে সবাই তো সুন্দর মতো করে ঈদের আনন্দ উদযাপন করতে পারবে। কি বলেন, পারবে না? পারবে। কিন্তু কেন হয় না? কারণ আমরা ফেতরাগুলো, আমাদের যাকাত, আমাদের ফিতরা আমরা সঠিকভাবে আদায় করি না, যাদেরকে দেওয়া দরকার আমরা ঠিকভাবে দেই না। যার কারণে দেখা যায় যারা সুবিধা বঞ্চিত, যারা ঈদের দিন আজীবন কান্না করেছে, তারা সবসময় কান্নাই করতে থাকে। যাদের সন্তানরা বাবা মার আঁচল ধরে কান্না করতে থাকে, আমাদেরকে কি নতুন পোশাক কিনে দিবে না? দেখা যায় তাদের কান্না, তাদের চোখের পানি আর কেউ নির্বাপিত করে না, চোখের পানি মুছে দেওয়ার মতো কেউ নাই। কারণ আমরা ইসলামের সেই সুন্দর সিস্টেম আমরা পালন করি না। এজন্য ইসলাম যে সুন্দর সিস্টেম দিয়েছে, যাকাত, ফিতরা যা কিছু আছে, দান সদকা সবার আগে পাবে আপনার বাড়ির মানুষ। দূরে পড়ে যাবেন, আগে বাড়িকে সাজাতে হবে, আগে ঘরকে সাজাতে হবে। আপনার ঘরের মানুষ পাবে।
যাদেরকে আপনি দিতে পারবেন আগে তারা পাবে, আপনার কাছের আত্মীয় স্বজন পাবে, আপনার পাশের মানুষ পাবে, এরপরে আপনি দূরে যান, এরপরে দূরে যান, এরপরে দূরে যান। আপনি যত যেতে পারেন অভাব নাই। আপনার বাংলাদেশ শেষ হয়ে গেছে, আপনি বাংলাদেশের বাহিরে যান, কিন্তু আগে আপনি বাংলাদেশের বাহিরে যাওয়া দরকার নেই। আপনি আপনার বাড়িকে আগে সামলান, আপনার ঘর, আপনার আত্মীয় স্বজন, আপনার পাশে যে প্রতিষ্ঠান রয়েছে, এতিম মিসকিন গরিবরা যেখানে পড়ে, আপনি সেগুলো দেখেন আগে, তারপরে আস্তে আস্তে দূরে যান। এভাবে যদি আমরা দায়িত্ব পালন করতে পারি, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আমরা যেভাবে ঈদের আনন্দ উদযাপন করব, আমাদের পাশে থাকা সুবিধা বঞ্চিত মানুষগুলো আমাদের মতো করে ঈদের আনন্দ উদযাপন করতে পারবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলকে যেন তৌফিক দান করেন, আমরা যেন সকলের মুখে হাসি ফুটাতে পারি, আল্লাহ আল্লাহ রসুল যেন আমাদের মুখে হাসি ফুটিয়ে দেন। আল্লাহুম্মা আমিন।